তিন কোটি বিশ লাখ টাকা বোনাস পাচ্ছে শান্তরা। বাংলাদেশ পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইটওয়াশ করে ঐতিহাসিক জয় তুলে নেয়, যা বাংলাদেশকে ভারত সফরের আগে বড় প্রেরণা হিসেবে কাজ করবে। যে পাকিস্তানের সাথে বাংলাদেশ কখনো টেস্ট জিতে নাই, সেই পাকিস্তানকে শুধু একটা টেস্ট না, দুই টেস্টই নিজেদের সেরাটা দিয়ে সিরিজ জিতে এসেছে টাইগাররা, তাও আবার প্রতিপক্ষের মাটিতে। এই বিশাল সাফল্য তাদের জন্য আরও একটি খুশির সংবাদ নিয়ে এসেছে। পাকিস্তানের অসাধারণ পারফরম্যান্সের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ দলের ক্রিকেটারদের জন্য ঘোষণা করা হয়েছে একটি বড় অঙ্কের বোনাস, যা তাদের সামনের ম্যাচগুলোও আরও ভালো করার উৎসাহ যোগাবে। বিসিবি জানিয়েছে, এই পুরস্কারের মোট পরিমাণ ধরা হয়েছে তিন কোটি বিশ লাখ টাকা। শনিবার চোদ্দই সেপ্টেম্বর প্যান প্যাসিফিক সোনারগাঁওয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আনুষ্ঠানিকভাবে শান্ত লিটনদের হাতে এই অর্থ তুলে দেবেন।